আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় গত 24 ঘন্টায় অন্তত 2 ফিলিস্তিনি অনাহারে মারা গেছেন। এর মধ্যে গাজা উপত্যকায় 2023 সালের অক্টোবর থেকে গাজা উপত্যকায় অনাহারে মৃতের সংখ্যা মোট 159 জনে দাঁড়িয়েছে। ইউক্রেনে রাশিয়ার সামরিক কর্মকাণ্ডকে ন্যাক্কারজনক বলে নিন্দা জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি রাশিয়াকে নতুন নিষেধাজ্ঞার হুমকি দিয়েছেন। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও পশ্চিমা দেশগুলোর ফিলিস্তিনিকে স্বীকৃতি দেওয়ার সাম্প্রতিক সিদ্ধান্তগুলোকে অপ্রাসঙ্গিক বলে মন্তব্য করেছেন। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সাথে মার্কিন বিশেষ দূত স্টিভ উইটকফ দেখা করেছেন। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ইসরায়েলি বাহিনীর হামলায় সৃষ্ট মানবিক সংকট মোকাবেলা এবং যুদ্ধবিরতি আলোচনা পুনরুজ্জীবিত করার লক্ষ্যে এই বৈঠক অনুষ্ঠিত হয়েছে। আগামী সেপ্টেম্বর মাসে কানাডা ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনা করেছে বলে জানান দেশটির প্রধানমন্ত্রী মার্ক কার্নি। তার এমন মন্তব্য প্রকাশ্যে আসার পরে কড়া বার্তা দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। অন্তর্বর্তী সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করেছে মিয়ানমারের জান্তা সরকার। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করা হয়েছে।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
গাজায় অনাহারে মৃতের সংখ্যা বেড়ে 159। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় গত 24 ঘন্টায় অন্তত 2 ফিলিস্তিনি অনাহারে মারা গেছেন। এর মধ্যে গাজা উপত্যকায় 2023 সালের অক্টোবর থেকে গাজা উপত্যকায় অনাহারে মৃতের সংখ্যা মোট 159 জনে দাঁড়িয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, অনাহারে মারা যাওয়া ফিলিস্তিনিদের মধ্যে কমপক্ষে 90 জন শিশু। বর্তমানে উপত্যকায় শিশুদের জন্য ফর্মুলা পানীয়ের ঘাটতি রয়েছে। মঙ্গলবার 29 জুলাই জাতিসংঘ সমর্থিত বিশ্বব্যাপী খাদ্য নিরাপত্তা বিশেষজ্ঞরা সতর্ক করে বলেছেন, গাজা দুর্ভিক্ষের সবচেয়ে খারাপ পরিস্থিতি এখন চলছে। ইসরায়েল বলছে তারা গাজায় সাহায্য প্রবেশের উপর বিধিনিষেধ আরোপ করছে না। এই দাবিগুলো ইউরোপে তার ঘনিষ্ঠ মিত্র জাতিসংঘ এবং গাজায় সক্রিয় অন্যান্য সংস্থাগুলো মেনে নিচ্ছে না। আরেকটি পৃথক ঘটনায় গাজা হাসপাতাল সূত্র বিবিসিকে জানিয়েছে, বুধবার সকালে দক্ষিণ গাজার রাফা এলাকায় গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন GHF ত্রাণ বিতরণ কেন্দ্রের কাছে 6 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। সূত্রগুলো জানিয়েছে, বিতরণ কেন্দ্র উদ্বোধনের কিছুক্ষণ আগে জনতা সেখানে প্রবেশের চেষ্টা করছিল এবং একটি ইসরায়েলি ট্যাঙ্ক তাদের উপর হামলা চালায়। তবে GHF বিবিসিকে জানিয়েছে, আজ তাদের স্থাপনায় বা তার কাছাকাছি কোনো হত্যাকাণ্ড ঘটেনি। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী সন্দেহভাজনদের সমাবেশ তাদের সৈন্যদের জন্য হুমকি বলে উল্লেখ করে জানায়, তাদের সরে যেতে বলা হয়েছে এবং পরবর্তীতে সেনাবাহিনী বিতরণ কেন্দ্র থেকে শত শত মিটার দূরে সতর্কীকরণ গুলি ছোড়ে।
ইউক্রেনে রাশিয়ার সামরিক হামলা ন্যাক্কারজনক ট্রাম্প। ইউক্রেনে রাশিয়ার সামরিক কর্মকাণ্ডে ন্যাক্কারজনক বলে নিন্দা জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বৃহস্পতিবার 31 জুলাই রাশিয়াকে নতুন নিষেধাজ্ঞার হুমকি দিয়েছেন। ওয়াশিংটন থেকে বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, রাশিয়ার হামলা কিয়েভে কমপক্ষে 26 জন নিহত হওয়ার ঘটনায় ট্রাম্প এ মন্তব্য করেছেন। তিনি সাংবাদিকদের বলেন, আমি মনে করি রাশিয়া যা করছে তা ন্যাক্কারজনক, এটি ঘৃণ্য। মার্কিন প্রেসিডেন্ট আরও জানান, তিনি তার বিশেষ দূত স্টিভ উইটকফকে পরবর্তীতে রাশিয়া সফরে পাঠাবেন। উইটকফ বর্তমানে ইসরায়েলের সফরে আছেন। ক্রেমলিনের সাথে সম্পর্ক উন্নয়নে ট্রাম্পের প্রচেষ্টা থমকে যাওয়ার আগে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইতোমধ্যেই মস্কোতে একাধিকবার উইটকফের সাথে বৈঠক করেছেন। কঠোর অর্থনৈতিক নিষেধাজ্ঞার হুমকির মুখে ইউক্রেনে যুদ্ধ বন্ধ করার জন্য ওয়াশিংটন মস্কোকে আগামী সপ্তাহের শেষ পর্যন্ত সময় দিয়েছে। ট্রাম্প বৃহস্পতিবার এই সময়সীমা পুনর্ব্যক্ত করেন। তিনি পুতিনের কথা উল্লেখ করে বলেন, আমরা নিষেধাজ্ঞা আরোপ করতে যাচ্ছি। মার্কিন প্রেসিডেন্ট এর আগে হুমকি দিয়ে বলেছিলেন, নতুন পদক্ষেপের ফলে রাশিয়ার অবশিষ্ট বাণিজ্য অংশীদার চীন ও ভারতকে লক্ষ্য করে দ্বিতীয় শুল্ক আরোপ করা হতে পারে। এটি রাশিয়াকে আরও দমিয়ে রাখবে, তবে এর ফলে আন্তর্জাতিক বাণিজ্য উল্লেখযোগ্যভাবে ঝুঁকি তৈরি করবে। ইসরায়েলের সম্মতি ছাড়া ফিলিস্তিনি রাষ্ট্র সম্ভব নয়, মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও পশ্চিমা দেশগুলোর ফিলিস্তিনিকে স্বীকৃতি দেওয়ার সাম্প্রতিক সিদ্ধান্তগুলোকে অপ্রাসঙ্গিক বলে মন্তব্য করেছেন। এই সময় তিনি বলেছেন, ইসরায়েলের সম্মতি ছাড়া ফিলিস্তিনি রাষ্ট্র হতে পারে না। বৃহস্পতিবার 31 জুলাই মার্কিন সম্প্রচার মাধ্যম ফক্স রেডিওকে দেয়া এক সাক্ষাৎকারে রুবিও বলেন, এই দেশগুলোর কোনোটারই ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের ক্ষমতা নেই। ইসরায়েল যদি এতে সম্মত না হয় তাহলে কোনো ফিলিস্তিনি রাষ্ট্র হতে পারবে না। তিনি আরও বলেন, তারা আপনাকে বলতেও পারবে না এই ফিলিস্তিনি রাষ্ট্রটি কোথায়, তারা আপনাকে এটাও বলতে পারবে না যে এটি কে পরিচালনা করবে। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস এখনও 20 ইসরায়েলি পণবন্দী সহ আরও 50 জনের লাশ আটকে রেখেছে উল্লেখ করে রুবিও পশ্চিমা দেশগুলোকে হামাসের পক্ষে অবস্থান নেওয়ার অভিযোগ করেন। তিনি বলেন, দিন শেষে ফিলিস্তিনি রাষ্ট্রের পক্ষে থাকা মানে হামাসের পক্ষে থাকা, তাই আপনারা ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দিয়ে তাদেরকেই পুরস্কৃত করার চেষ্টা করছেন। এদিকে পশ্চিমা দেশগুলোর দাবি, ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি কোনো পুরস্কার নয়, বরং এটি এই অঞ্চলের শান্তি প্রতিষ্ঠার পূর্বশর্ত। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী আরও অভিযোগ করেন, পশ্চিমা দেশগুলোর সাম্প্রতিক সিদ্ধান্ত চলমান যুদ্ধবিরতি আলোচনাকে ক্ষতিগ্রস্ত করছে। তিনি বলেন, অনেক ক্ষেত্রে সাম্প্রতিক স্বীকৃতির সিদ্ধান্তগুলো অভ্যন্তরীণ রাজনীতির উপর নির্ভর করছে। কিছু দেশ ভূ রাজনৈতিক পরিণতি নির্বিশেষে পক্ষ নেয়ার জন্য অভ্যন্তরীণ চাপের সম্মুখীনও হচ্ছে। গাজার সহায়তা ও যুদ্ধবিরতি প্রচেষ্টায় নেতানিয়াহুর সাথে মার্কিন রাষ্ট্রদূতের সাক্ষাৎ। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সাথে মার্কিন বিশেষ দূত স্টিভ উইটকফ দেখা করেছেন। ফিলিস্তিনি অবরুদ্ধ গাজায় ইসরায়েলি বাহিনীর হামলায় সৃষ্ট মানবিক সংকট মোকাবেলা এবং যুদ্ধবিরতি আলোচনায় পুনরুজ্জীবিত করার লক্ষ্যে বৃহস্পতিবার এই বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এদিকে মানবাধিকার সংস্থাগুলো সতর্ক করে জানিয়েছে, গাজায় দুর্ভিক্ষ শুরু হয়েছে। উইটকফের ইসরায়েলে পৌঁছানোর কিছুক্ষণ পরেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এক বার্তায় বলেন, গাজায় মানবিক সংকট শেষ করার দ্রুততম উপায় হল হামাসের আত্মসমর্পণ ও পণবন্দীদের মুক্তি। মার্কিন নিষেধাজ্ঞা আরোপের বিষয়ে ফিলিস্তিনি কর্তৃপক্ষের এক মুখপাত্র তাৎক্ষণিকভাবে মন্তব্যের অনুরোধের জবাব দেননি। এদিকে যুক্তরাষ্ট্রের এমন পদক্ষেপের সম্পূর্ণ প্রভাবও তাৎক্ষণিকভাবে স্পষ্ট নয়। দেশটির পররাষ্ট্র দফতর জানিয়েছে, লক্ষ্যবস্তু ব্যক্তিদের যুক্তরাষ্ট্র ভ্রমণে নিষেধাজ্ঞা আরোপ করা হবে, তবে তাদের পরিচয় সম্পর্কে জানানো হয়নি। উইটকফ এমন সময়ে ইসরায়েল সফর করেছেন যখন গাজার ব্যাপক ধ্বংসযজ্ঞ ফিলিস্তিনি ভূখণ্ডটিতে মানবিক সহায়তা অবরোধের কারণে নেতানিয়াহুর সরকার ক্রমবর্ধমান আন্তর্জাতিক চাপের মুখোমুখি হচ্ছে। বৈঠকের পর একজন ঊর্ধ্বতন ইসরায়েলি কর্মকর্তা বলেন, ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের মধ্যে একটি সমঝোতা তৈরি হচ্ছে। ফিলিস্তিনিকে স্বীকৃতি দিতে পরিকল্পনা, কানাডার বিরুদ্ধে প্রতিশোধ নিলেন ট্রাম্প। আগামী সেপ্টেম্বর মাসে কানাডা ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনা করেছে বলে জানান দেশটির প্রধানমন্ত্রী মার্ক কার্নি। বুধবার ৩০ জুলাই তার এমন মন্তব্য প্রকাশ্যে আসার পরে কড়া বার্তা দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শেষমেশ ট্রাম্প কানাডার বিরুদ্ধে এক প্রকার প্রতিশোধ নিলেন। শুক্রবার ১ August বিবিসির লাইভ প্রতিবেদনে বলা হয়েছে, ট্রাম্প কানাডার শুল্ক বাড়িয়ে নতুন করে ৩৫% করেছেন। হোয়াইট হাউস বলেছে, নতুন নির্বাহী আদেশে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কানাডার বিরুদ্ধে শুল্ক ২৫% থেকে বৃদ্ধি করে ৩৫% করেছে। এটি ১ August থেকেই কার্যকর হবে। মার্ক কার্নির ঘোষণার পর ট্রাম্প গতকাল বলেছিলেন, কানাডার সঙ্গে একটি বাণিজ্য চুক্তি করা অনেক কঠিন হবে। তিনি বলেছিলেন, ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার জন্য কানাডার পদক্ষেপ মার্কিন কানাডা বাণিজ্য চুক্তিকে হুমকির মুখে ফেলবে। সংবাদ সম্মেলনে মার্ক কার্নি জানান, তিনি ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের সঙ্গে একই ঘোষণা নিয়ে কথা বলেছেন। কার্নির এমন ঘোষণার পরেই কানাডার উপর ট্রাম্পের শুল্কের নতুন খড়গ নেমে আসলো। অন্তর্বর্তী সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করল মিয়ানমারের জান্তা সরকার। অন্তর্বর্তী সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করেছে মিয়ানমারের জান্তা সরকার। বৃহস্পতিবার ৩১ জুলাই বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে তথ্য নিশ্চিত করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, বৃহস্পতিবার মিয়ানমারের সেনাবাহিনী ডিসেম্বরের আসন্ন নির্বাচনের লক্ষ্যে বেসামরিক নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করেছে। তবে নতুন সরকারের জান্তা প্রধানই যুদ্ধবিধ্বস্ত দেশটির দায়িত্বে থাকবেন। ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট হিসেবে তার অন্য ভূমিকা পালন করবেন। রাষ্ট্রীয় গণমাধ্যম প্রকাশিত এক ঘোষণায় বলা হয়েছে, ২০২১ সালের অভ্যুত্থানের পর সেনাবাহিনীকে ক্ষমতা প্রদানকারী একটি ডিক্রি বাতিল করা হয়েছে। এছাড়া নির্বাচন তত্ত্বাবধানের জন্য একটি বিশেষ কমিশনের পাশাপাশি একটি তত্ত্বাবধায়ক প্রশাসন গঠন করা হয়েছে।